ভাই এই এই এটা বাইর করে দেন, এটা বাইরে রাখেন। এই যে মূর্তিটা, গ্যাসের বেলুন, এটা তো একটা মূর্তি, এটা বাইরে নিয়ে যান। এগুলো বাচ্চাদেরকে কিনে দেন কেন? এটা একটা মূর্তি, এটা প্লাস্টিকের মূর্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। ওই ঘরের মধ্যে, ওই জায়গায় রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে জায়গার মধ্যে কুকুর এবং প্রাণীর ছবি থাকে। আমাদের সমাজে বিয়ে শাদী হয়, মুসলমানই হয়, সেখানে বিভিন্ন ধরনের ডেকসেট, গান বাদ্য ইত্যাদি বাজানো হয় কি হয় না বলেন? হয় কি হয় না? তো সেখানে যদি ইমাম সাহেব যায়, ইমাম সাহেব হচ্ছে মুক্তাদা, ওলামায়ে কেরাম হচ্ছে মুক্তাদা, তাদেরকে মানুষ অনুসরণ করে। সুতরাং তারা যদি সেই পরিবেশে যে খাবার খায়, তাহলে মানুষ বলবে কিনা অমুক হুজুর তো গানের আয়োজনে যে পেট ভরে খেয়ে এসেছেন। আজকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা উনচল্লিশ চল্লিশের দিকে দুইবার ভূমিকম্প হয়েছে, টের পেয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে আযাব গজব দিয়ে মানুষকে কি করেন? পরীক্ষা করেন, মানুষ যেন আল্লাহর দিকে আযাব গজব দিকে ফিরে আসে। প্রয়োজন ছাড়া বাজারে ঘোরাঘুরি করা, এতে কি হয়? দোকানে দোকানে গীবত, মানুষের সমালোচনা, গালিগালাজ ইত্যাদি বিভিন্ন ধরনের চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ ইত্যাদি হতে থাকে। যদি বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখবেন। মোহতারাম হাজরিন, আজকে শুক্রবার, অত্যন্ত বরকতময় দিন। এই জুমার দিনে বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন গত জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত কোনো বান্দা যদি সগীরা গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত সগীরা গুনাহগুলোকে জুমার নামাজের উসিলা করে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, পবিত্র জুমার দিন অবশ্যই অত্যন্ত বরকতময় দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক জুমাতেই এই ধরনের ফজিলত দিয়ে থাকেন। এমন এক সময় আসবে জুমার আজান হবে, ইমাম জুমার নামাজ আদায় করাবেন, কিন্তু আমি দুনিয়ার মধ্যে আর থাকব না।
বান্দা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হায়াত পাওয়ার পরে সেটাকে কাজে না লাগায়, আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ এবং তার রসুলের কথা অমান্য করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে কিছু বিপদ আপদ দিয়ে সেই বান্দা বান্দিদেরকে সতর্ক করেন। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মাঝে ইরশাদ করেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। ظهر الفساد في البر والبحر, দুনিয়ার মধ্যে জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয়, আযাব, গজব যা কিছু হচ্ছে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের হাতের কামাই। কার কামাই বলেন? মানুষের হাতের কামাই। আমার গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আযাব দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে কিয়ামতের ময়দানের আযাবের আগে আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে ছোট ছোট আযাব তোমাদেরকে আস্বাদন করাবো, তোমাদেরকে আমি ভোগ করাবো, যাতে করে তোমরা সেই আযাব দেখে আমার কাছে ফিরে আসো। আজকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা উনচল্লিশ চল্লিশের দিকে দুইবার ভূমিকম্প হয়েছে, টের পেয়েছেন? ঢাকাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এমন এক সময় আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে ঘোষণা দিয়েছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন ভূমিকম্প হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে যত ভারী জিনিস আছে, যত পদার্থ আছে, যত খনি আছে, সমস্ত খনিগুলো জমিনের ভিতর থেকে বাহির হয়ে যাবে। ইয়াউমাইযিন মানুষ তখন জমিনকে বলবে তুহাদ্দিসু আখবারাহা, মানুষকে জমিন খবর দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সব ইলম দান করবেন কিয়ামতের কথাগুলো বলে দেওয়ার জন্য। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। মানুষ সেদিন দলে দলে উঠবে, দলে দলে নবীদের দল উঠবে, সাহাবা একরামের দল উঠবে, তাবিঈনদের দল উঠবে, তবে তাবিঈনদের দল উঠবে, আল্লাহ ওয়ালাদের দল উঠবে। এর বিপরীতে যারা চুরি করেছে তাদের দল উঠবে, যারা ডাকাতি করেছে তাদের দল উঠবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, মানুষ সেদিন দলে দলে উঠবে। লিউরাউ আ'মালাহুম, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলগুলোকে তাদেরকে দেখাবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যে ব্যক্তি নাকি যাররা পরিমাণ, বিন্দু পরিমাণ নেক আমল করেছে, সে নেক আমলটা সে কিয়ামতের দিন দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে ব্যক্তি বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ অসৎ কাজ করেছে, আল্লাহর নাফরমানি করেছে, কাল কিয়ামতের ময়দানে সেও তার আমলটা দেখতে পাবে। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এভাবে আমাদেরকে বিভিন্ন সময় আযাব গজব দিয়ে সতর্ক করেন, কয়েক বছর আগে সারা পৃথিবী ব্যাপী এক ভাইরাস আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছেন, করোনা ভাইরাস। যখন মানুষ মসজিদে আসতে চেয়েছে, কিন্তু মসজিদ আসতে পারে নাই, দশ মিনিট বারো মিনিট এর মধ্যে জুমার নামাজ আদায় করতে হয়েছে। মসজিদের পাশে মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু গেট বন্ধ, প্রশাসনের অনুমতি ছিল না, ভাইরাস ছড়িয়ে যাবে, বাইতুল্লাহর দরজা বন্ধ হয়ে গেছে। সুতরাং সেই দিনগুলো আমাদের জন্য ছিল অত্যন্ত বেদনাদায়ক। সেই আযাব গজবের দিনগুলো ছিল আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক। ভাই এই এই এটা বাইর করে দেন, এটা বাইরে রাখেন। এই যে মূর্তিটা, গ্যাসের বেলুন, এটা তো একটা মূর্তি, এটা বাইরে নিয়ে যান। এগুলো বাচ্চাদেরকে কিনে দেন কেন?
এটা একটা মূর্তি, এটা প্লাস্টিকের মূর্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। ওই ঘরের মধ্যে, ওই জায়গায় রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে জায়গার মধ্যে কুকুর এবং প্রাণীর ছবি থাকে। সুতরাং বাচ্চাদেরকে সেভাবেই গড়তে হবে যেন বাচ্চারা এগুলো না কিনে, অন্য কিছু কিনে দেয়। এটা তো বাচ্চারা দেখবে, কিনবে, কেনার জন্য আগ্রহ প্রকাশ করবে, কিন্তু তার মেন্টালিটি চেঞ্জ করে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম। প্রত্যেকটা মানুষই ইসলামী তাহজিব তামাদ্দুন নিয়ম মেনে কিন্তু দুনিয়ার মধ্যে আগমন করে। নবীজি বলেন, ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, তার পিতামাতা তাকে মাজুসি অগ্নিপূজক বানায়। এজন্য বাচ্চাদেরকে ছোট থাকতেই তাদেরকে আদর্শ শিক্ষা দিতে হবে। মূর্তি হাবি জাবি এগুলা কিনে দিবেন না, এই যে এখন পেরেশানি হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাই, এটা দোকানদারের কাছে দিয়ে যান, বাড়িতে যাওয়ার সময় আবার অন্য কিছু কিনে দিবেন, এটা না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, সকলে মিলে আমিন। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে আযাব গজব দিয়ে মানুষকে কি করেন? পরীক্ষা করেন, মানুষ যেন আল্লাহর দিকে আযাব গজব দিকে ফিরে আসে। আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির, আপনি উপদেশ দিতে থাকুন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। অবশ্যই আপনার যে উপদেশ মুমিনদের জন্য ফায়দাজনক হবে, উপকার হবে। বলেন সুবহানাল্লাহ। আতরওয়ালার কাছে গেলে আতর আপনি ক্রয় করেন বা না করেন, আতরের ঘ্রাণ আপনার নাকে আসবে কি আসবে না? বলেন আসবে কি আসবে না? আসবে। আবার যেখানে ময়লা আবর্জনা, সেখানে আপনি ময়লার পাশ দিয়ে অতিক্রম করার সময় ময়লার গন্ধ আপনার নাকে অটোমেটিক চলে আসবে, কারণ জায়গাটা হচ্ছে ময়লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা, প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। কারণ বাজারটা মূলত টয়লেটের মতো, নবীজির হাদিস অনুযায়ী টয়লেট। টয়লেটে মানুষ কখন যায়? যখন মানুষের প্রয়োজন হয়, প্রয়োজন সেরে চলে আসে। আবার টয়লেট ছাড়াও মানুষ বাঁচতে পারবে না। তো এই জন্য টয়লেটে মানুষ সারাদিন যত টাইলস আর মোজাইক করে টয়লেট বানা বানানো হোক না কেন, টয়লেটে মানুষ প্রয়োজন ছাড়া সেখানে কি করে না, অবস্থান করে না। ঠিক তদ্রূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার। সুতরাং বাজারে মানুষ কখন যায়? যখন তার প্রয়োজন হয় তখন। প্রয়োজন ছাড়া বাজারে ঘোরাঘুরি করা, এতে কি হয়? দোকানে দোকানে গীবত, মানুষের সমালোচনা, গালিগালাজ ইত্যাদি বিভিন্ন ধরনের চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ ইত্যাদি হতে থাকে। যদি বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখবেন, কোনো ভালো কথা বাজারে হয় না। হয় সমালোচনা হচ্ছে, নয়তো গালিগালাজ হচ্ছে, নয়তো আরেকজনের নামে বদনাম হচ্ছে, বিভিন্ন ধরনের এক এক জায়গায় এক এক দোকানে এক এক রকমের পরিবেশ। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি মুমিনদেরকে উপদেশ দিতে থাকুন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয়ই এই উপদেশগুলো মানুষের, মুমিনদের উপকার হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আতরওয়ালার কাছে গেলে আতর আপনি ক্রয় করেন বা না করেন, আতরের ঘ্রাণ আপনার নাকে আসবে। আল্লাহওয়ালাদের কাছে গেলে আখিরাতের ঘ্রাণ পাওয়া যায়, দুনিয়াদারদের কাছে গেলে দুনিয়ার টাকা পয়সার খোঁজ খবর পাওয়া যায়। ঠিক কিনা বলেন? সুহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সুহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। নেককারের কাছে গেলে নেককার হওয়া যায়, আর বদকারের কাছে গেলে বদকার হয়ে যায়। বদকার হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, অটোমেটিক বদকার হয়ে যায়। কারণ মানুষের ভিতরে একটা নফস আছে, নফস যখন বদকারের সাথে চলে, তো নফস চায় যে আরো খারাপ কাজ তার সাথে মিলে করার জন্য। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারা সদ সালেহ তাআত বেরিয়া। এক জমানা যদি আপনি আল্লাহওয়ালাদের সাথে থাকেন তাহলে একশত বছর রিয়া ছাড়া, লৌকিকতা ছাড়া ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আপনি পাবেন শুধু নেককারদের সাথে থাকার কারণে, আল্লাহওয়ালাদের সাথে থাকার কারণে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুরব্বীদের কথা আছে, ভালোর সাথে চলে যে খায় বাটার পান, বুড়ার সাথে চলে যে খায় কানটা। ভালোদের সাথে চলে, কাজীর সাথে চলে, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের সাথে চলে, তো মজলিসে গেলে সেখানে তাদেরকে আপ্যায়ন করা হয়, পানের বাটা আগিয়ে দেওয়া হয় সম্মানসূচক। আর বদকারের সাথে চললে তো সেখানে অপমানিত হতে হয়। দেখা গেছে যে একটা ছেলে নারিকেল চুরি করেছে, ডাব চুরি করেছে, কিন্তু তার সাথে থাকার কারণে আরেকজন সে চুরি করে নাই কিন্তু সাথে ছিল, তাকেও কি হতে হয়? সমাজে অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়। সুতরাং নেক কাজ এবং নেককার যারা, তাদের সান্নিধ্যে থাকলে আপনি ভালো কাজ করেন বা না করেন, তাদের একটা তাওয়াজ্জু, তাদের একটা রুহানি দৃষ্টি আপনার উপরে পড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। না কিতাবু সে, না ওয়াজু সে, না জর সে পয়দা, दीन जिंदा होता है बुजुर्गों की नजरों से पैदा। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন পৃথ্বীরাজের ওই এলাকায় এসেছিলেন, ওনাকে বিভ্রান্ত করার জন্য রাজার রাজা পৃথ্বীরাজের কন্যাকে পাঠানো হলো। এভাবে সুসজ্জিত করে পাঠানো হলো ওনাকে বিভ্রান্ত করার জন্য। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন, একটা নজর, এক নজর পড়েছে ওই মেয়ের দিকে অনিচ্ছাকৃতভাবে। হঠাৎ ওই মেয়েকে আল্লাহ পাক কোরআনুল কারীমের হাফেজা বানিয়ে দিয়েছেন এবং ঈমানের মতো দৌলত দান করেছেন। সুবহানাল্লাহ। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে এই ভারতবর্ষে নব্বই লক্ষ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নেককারদের সাথে থাকলে ভালো কথা শোনা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভালো কথাগুলোই আমাদেরকে শুনিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন।
মুমিন যে আমরা, যারা কালিমা পড়েছে, আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার কিতাবগুলোকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তাওহীদকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, তাকদীরকে বিশ্বাস করে, পুনরুত্থানকে বিশ্বাস করে, এরা হচ্ছে মুমিন। তো মুমিনের উপরে মুমিনের কিছু দায়িত্ব আছে, কিছু হক আছে। নবীজি বলেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন, মুমিনের প্রতি মুমিনের ছয়টা হক রয়েছে। এক নম্বর হক হচ্ছে ইয়াউদুহু ইযা মারিদা, যখন মানুষ অসুস্থ হয় তখন তাকে সেবা শুশ্রূষার নিয়তে, তাকে দেখতে যাওয়ার নিয়তে তার কাছে যাওয়া, এটা হচ্ছে একজন মুমিনের উপর আরেকজন মুমিনের দায়িত্ব হক। এবং সেখানে যে কি বলবে, আসআলুল্লাহ আল-আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আসআলুল্লাহ আল-আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, তার জন্য দোয়া করবে, আরো পাঠ করবে, লা বাসা তাহুরান ইনশাআল্লাহ। সে যখন অসুস্থ হয়ে যাবে তাকে তাকে আশ্বাস দিবে, আশা জাগা নিয়ে কথা বলবে, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে, আমরা তোমার কাছে আছি। এই কথা বলে তাকে উৎসাহ দিবে, তাকে সুস্থতার ব্যাপারে তাকে উৎসাহ দিতে থাকবে, তার জন্য দোয়া করবে। তাহলে মুমিনের উপরে মুমিনের এক নম্বর হক হচ্ছে সে যখন অসুস্থ হবে তাকে সেবা শুশ্রূষার নিয়তে তাকে দেখতে যাওয়া, ইয়াউদুহু ইদা মারিদা, আর দেখতে যাওয়ার সময় দোয়া পড়া, দোয়া না পড়লেও, এই দোয়াগুলো না পারলেও এমনি তার জন্য দোয়া করা। যাওয়ার সময় তার জন্য যদি সামর্থ্য থাকে কিছু ফল ফলাদি বা সে যা পছন্দ করে তা তার কাছে নিয়ে যাওয়া। দুই নম্বর হক হচ্ছে ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যখন সে মৃত্যুবরণ করে তখন তার জানাজার মধ্যে শরীক হওয়া, জানাজার মধ্যে শরীক হওয়া। জানাজার মধ্যে শরীক হলে কি লাভ? এক কেরাতের সওয়াব পাওয়া যায়। এক কেরাতের পরিমাণ হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, আল্লাহ তাআলা তাকে সেই সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর যদি দাফনে অংশগ্রহণ করে তাহলে আরো এক কেরাত সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। তাহলে দুই নম্বর হক হচ্ছে যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার জানাজার মধ্যে শরীক হওয়া। তিন নম্বর হচ্ছে ওয়ায়ুজিবুহু ইযা দাআ, মানুষ যখন দাওয়াত করে, খাবারের জন্য যখন দাওয়াত করে, আমন্ত্রণ করে, তখন শরীরে কোনো ওজর যদি না থাকে তার সে দাওয়াতের ডাকে সাড়া দেওয়া। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে মজলিসের মধ্যে গুনাহ হয়, গুনাহ আমাদের সমাজে বিয়ে শাদী হয়, মুসলমানি হয়, সেখানে বিভিন্ন ধরনের ডেকসেট, গান বাদ্য ইত্যাদি বাজানো হয় কি হয় না বলে? হয় কি হয় না? তো সেখানে যদি ইমাম সাহেব যায়, ইমাম সাহেব হচ্ছে মুক্তাদা, ওলামায়ে কেরাম হচ্ছে মুক্তাদা, তাদেরকে মানুষ অনুসরণ করে। সুতরাং তারা যদি সেই পরিবেশে যে খাবার খায়, তাহলে মানুষ বলবে কিনা অমুক হুজুর তো গানের আয়োজনে যে পেট ভরে খেয়ে এসেছেন, কই তিনি যাওয়ার কারণে আমরা এসেছি, সুতরাং আগে তাকে বলেন তারপরে আমাদেরকে বলেন। এই কথা বলবে কি বলবে না? এই জন্য মুক্তাদা যারা, অনুসৃত ব্যক্তি যারা, ইমাম, খতিব, ওলামায়ে কেরাম, তাদের জন্য এ সমস্ত দাওয়াতকে পরিহার করা এটা হচ্ছে জরুরি। হ্যাঁ, তখন যাবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি ওই ইমাম, খতিব, ওলামা, ফোকাহা, ওলামায়ে কেরাম যাওয়ার কারণে পরিবেশটা গুনার থেকে বেঁচে যায়, গুনার যে আসবাবগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়, তাহলে তার জন্য সেখানে যাওয়া এটা কর্তব্য। এখন আমরা তো ওলামায়ে কেরামকে মহাব্বত করে দাওয়াত দেই, কিন্তু দাওয়াতের আগে এটাও বুঝতে হবে যে আমি যাকে দাওয়াত দিচ্ছি আমার এই পরিবেশটা কি তার মতো কিনা, তার মুয়াফেক কিনা, তার অনুযায়ী কিনা, তিনি এই পরিবেশের কিনা, এই জিনিসটা আমাকে চিন্তা করতে হবে। যারা ইমাম তারা যদি গুনার কাজ করে, আরেকজন সাধারণ মানুষ যদি গুনার কাজ করে, দুইটা কি একরকম না ভিন্ন বলেন? ভিন্ন। কেন? ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস, সুতরাং তারা যদি অপরাধ করে তাদের অপরাধের শাস্তি হবে ডবল, গুনাহ হবে বেশি, আর সাধারণ মানুষের গুনাহ হবে কম, কারণ তাকে মানুষ অনুসরণ করে না। একজন ইমাম খতিব সে যদি গানের মজলিসে যে কি করে খাবার দাবার খায়, তাহলে মানুষের মধ্যে সেটার একটা আসর পড়বে, একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে যে মনে হয় গান কি আছে, গান বাদ্য জায়েজ আছে, নয়তো আমরা ইমাম সাহেব হুজুরকে সেখানে দেখেছি। এই জন্য যারা আমরা দাওয়াত করব, দাওয়াতের আগে সেই পরিবেশটা ওলামায়ে কেরামদের পরিবেশ কিনা, সেই পরিবেশটা আগে কি করতে হবে, ঠিক করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর হক হচ্ছে ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, যখন মানুষ দাওয়াত করে তখন তার দাওয়াতে সাড়া দেওয়া। চার নম্বর মুমিনের প্রতি মুমিনের হক হচ্ছে ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু। মুসলমানের সাথে, মুমিনের সাথে যখন আরেকজন মুমিনের সাক্ষাৎ হয় তখন কি করা? সালাম বিনিময় করা। কি করা? সালাম বিনিময় করা। সালামটা অনেকে অশুদ্ধভাবে দিয়ে থাকে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। সালাম হচ্ছে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। কিয়ামতের দিন মুমিনদেরকে বলা হবে ইল্লা কিলান সালামান সালামা, সালাম শব্দ দিয়ে জান্নাতের মধ্যে সম্বোধন করা হবে, তাকে স্বাগতম, welcome জানানো হবে। সুতরাং জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে, সেই জান্নাতের নাম হচ্ছে দারুস সালাম। সুতরাং সালাম হচ্ছে শান্তি, আর সালামু আলাইকুম, সাম হচ্ছে এটা হচ্ছে মৃত্যু। ইহুদিরা নবীকে সালামু আলাইকুম বলতো, নবীজি বলতো আলাইকুম, তোমাদের মৃত্যু তোমাদের উপরে। সুতরাং সালাম এটা যেন অশুদ্ধ না হয়। সকলে আমার সাথে পড়ি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল বাদিউ বিসালামি বারিউন মিনাল কিবির, যে ব্যক্তি আগে সালাম দিল সে অহংকার থেকে মুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, দুইজন মুমিনের যখন সাক্ষাৎ হবে তখন সালাম বিনিময় করবে। পাঁচ নম্বর মুমিনের প্রতি মুমিনের হক হচ্ছে ওয়ায়ুফাত্তিশুহু ওয়ায়ুআত্তিশুহু ইযা আতসা, যখন মানুষ হাঁচি দিবে, মুমিন হাঁচি দিবে, এই হাঁচির উত্তর দেয়া, হাঁচি দেওয়ার সময় বলবে আলহামদুলিল্লাহ। যিনি হাঁচি দিবে তিনি কি বলবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আছে, এক ব্যক্তি নদীর এক পারে হাঁচি দিয়েছেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি এক আনা, এক আনার অর্ধেক, আধা আনা পয়সা খরচ করে তিনি নদীর ওই পারে যে তাকে শুনিয়ে বলেছেন ইয়ারহামুকাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় ইমামে আবু দাউদকে তিনি ক্ষমা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হক এটা হচ্ছে হাঁচির জবাব দেওয়া। যখন হাঁচি দিবে তখন কি বলবে? আলহামদুলিল্লাহ। হাঁচি দাতার উত্তরে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। এরপরে আবার হাঁচি দাতা বলবে ইয়াহদিকুমুল্লাহ। পাঁচ নাম্বার, ছয় নাম্বার হক হচ্ছে মুমিন যখন উপস্থিত অথবা অনুপস্থিত থাকবে, ওয়ায়ুনসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, প্রত্যেকটা মুমিন অপর মুমিনের সামনে অথবা পিছনে তার কল্যাণ কামনা করবে। কি কামনা করবে? কল্যাণ কামনা করবে। এই ছয়টা নসিহত এবং এই ছয়টা হক একজন মুমিনের প্রতি আরেকজন মুমিনের রয়েছে। এক নম্বর হক হচ্ছে যখন মুমিন অসুস্থ হবে অপররা দেখতে যাবে।
এরপর যখন মুমিন ইন্তেকাল করবে তার জানাজায় শরীক হবে। মুমিন যখন দাওয়াত করবে তখন তার দাওয়াতে সাড়া দিবে। মুমিন যখন সালাম দিবে তখন তার সালামের উত্তর দেয়া ওয়াজিব, উত্তর দিবে। মুমিন যখন এভাবে হাঁচি দিবে তার হাঁচির উত্তর দিবে। মুমিন যখন উপস্থিত অথবা অনুপস্থিত থাকবে সব সময় আরেকজন মুমিন তার কল্যাণ কামনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।